হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এটি খুবই ভিন্নধর্মী একটি মন্ত্র, এটি বশীকরণ একটি মন্ত্র, খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি কুফুরি বশীকরণ মন্ত্র এটি। তো ভিউয়ার্স, আপনারা এই ছোটো একটি মন্ত্রের মাধ্যমে যে কোনো নারীর সঙ্গে বা আপনার পছন্দের মানুষের সঙ্গে রুম ডেট করতে পারবেন। সে যতই অহংকারী হোক বা মনে করেন যে আপনি একটা মেয়েকে পছন্দ করেন, অনেক দিন যাবত তার পেছনে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, অ্যাভয়েড করে চলতেছে। অনেক কিছু করার পরও আপনি তাকে আপনার বাধ্যগত করতে পারছেন না। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই মন্ত্রটি কাজে লাগিয়ে দেখতে পারেন একবার। শুধুমাত্র এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে আপনার বাধ্যগত করতে পারবেন, আপনার বশীভূত করতে পারবেন। তারপরে আপনি আপনার মনের যত মনস্কামনা আছে, যা মন চায় তাই করতে পারবেন। এক কথায় আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনার হুকুমের গোলাম হয়ে থাকবে ভিউয়ার্স। আপনি যা বলবেন তা করতে বাধ্য। তো ভিউয়ার্স, কীভাবে এই মন্ত্রটি আপনারা কাজে লাগিয়ে যে কোনো মেয়ের সাথে রুম ডেট করতে পারবেন তা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো। তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার পড়ে দিচ্ছি, কারণ মন্ত্রের উচ্চারণ সঠিক না হলে কাজের ফলাফল পাওয়া যাবে না। এসব কাজে যদি বিন্দু পরিমাণ ভুল হয় তাহলে আপনি কাজের ফলাফল পাবেন না। তো এই কাজগুলো খুবই মনোযোগ সহকারে করতে হবে এবং বিশ্বাসের সাথে করতে হবে। তাছাড়া আপনি হাজার চেষ্টা করলেও কাজের ফলাফল পাবেন না। আর যারা কাজটি করতে চান অবশ্যই গুরুর অনুমতির প্রয়োজন হবে, তো অনুমতি ছাড়া কিন্তু কাজ হবে না। তো যারা যারা কাজটি করতে চান আলাদাভাবে অনুমতি চাওয়ার দরকার নেই। আপনার কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, নাইস অথবা সুন্দর ভিডিও এরকম একটা কমেন্ট করে যাবেন। আমি আপনাদেরকে নিজের থেকে নিজ দায়িত্বে অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো, আপনারা কাজটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার পড়ে দিচ্ছি। নম নম কৃষ্ণ অমুকে মে সাহা। শুধু আপনি এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দেবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে আপনি এই কাজটি করবেন মঙ্গলবারে। আপনার স্ক্রিনশট চাইলে নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে অমুকের জায়গায় আপনারা সেই ব্যক্তিটির নাম লিখে দিয়ে আপনারা এটি মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে 108 বার পাঠ করে এটি স্বয়ংসিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে আপনারা ওই ব্যক্তিটির উদ্দেশ্যে যখন আপনারা এটি স্বয়ংসিদ্ধ করবেন, 108 বার পাঠ করবেন, তখন আপনাদেরকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নামটি মনে মনে চিন্তা করতে হবে আর পাঠ করতে হবে। তারপরে আপনি মঙ্গলবার দিনে, আর এটা রাতে করে নেবেন, সিদ্ধ করে নেওয়ার পর মঙ্গলবার দিনে আপনারা সুন্দর করে তার আশেপাশে থেকে করেন আর বাসা থেকে করেন, কোনো সমস্যা নাই। আশেপাশে থেকে করলে ভালো হয়। মাত্র 7বার পাঠ করবেন, মাত্র 7বার পাঠ করবেন। আপনার সাথে রুম ডেট না করা পর্যন্ত, আপনার সাথে মিলন করা না পর্যন্ত সেই স্থির থাকতে পারবে না ভিউয়ার্স। কাজ হবে 100%, নিয়ম মেনে কাজ করুন ইনশাল্লাহ কাজের ফলাফল 100% গ্যারান্টি দিয়ে গেলাম।